নারায়ণগঞ্জে চাষাড়া মরগনে অবস্থিত শেখ রাসেল পার্ক। দিনের বেলায় এটি একটি গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় বিনোদন কেন্দ্র। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিবার, নারী ও শিশুদের পদচারণায় মুখরিত থাকে পার্কটি। কিন্তু সন্ধ্যা নামলেই বদলে যায় তার চিত্র। স্থানীয়দের অভিযোগ, সন্ধ্যার পর থেকেই পার্কের ভিতর ও আশেপাশে সক্রিয় হয়ে ওঠে ছিনতাইকারী ও অসাধু চক্র। ফলে পরিবার নিয়ে ঘুরতে আসা দর্শনার্থীরা পড়েছেন, বিশেষ করে নারী, শিশু ও বয়স্কদের নিয়ে আসা পরিবারগুলো ভয়ে স্বস্তিতে সময় কাটাতে পারছেন না। দর্শনার্থীরা জানান, পার্কে পর্যাপ্ত আলোকসজ্জার অভাব এবং নিয়মিত পুলিশ টহল না থাকায় ছিনতাইকারীরা সহজেই সুযোগ নিচ্ছে। এতে পার্কের পরিবেশ যেমন নষ্ট হচ্ছে, তেমনি সাধারণ মানুষের নিরাপত্তা পড়ছে মারাত্মক ঝুঁকিতে। এলাকাবাসীদের দাবি, দ্রুত নিয়মিত পুলিশ টহল, পর্যাপ্ত লাইটিং এবং শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হোক, যাতে করে শেখ রাসেল পার্ক আবারও একটি নিরাপদ ও পরিবার বান্ধব বিনোদন কেন্দ্র পরিণত হয়। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি শাকিল মাহবুব।
Pulse Line 24, জেগে থাকি, জানিয়ে রাখি।